আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে আলী আপনার কাছে আমার পিতামাতার চেয়ে অধিক প্রিয়। আশা করব প্রিয় দর্শক এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। একবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে এলেন। এসে দেখলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে উচ্চ স্বরে কথা বলছেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আল্লাহর কসম, এটা আমার জানা ছিল না যে আলী আপনার কাছে আমার পিতা মাতার চেয়ে বেশি প্রিয়। আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে নিজের মেয়েকে এমন উচ্চস্বরে কথা বলতে দেখে খুব রেগে গেলেন। তিনি বললেন, আবু বকরের মেয়ে, তোমার এত বড় দুঃসাহস যে তুমি রাসূলের সামনে উঁচু আওয়াজে কথা বলো। এরপর তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে মারতে উদ্যত হলেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর হাত ধরে ফেললেন। তারপর আবু বকর রাদিয়াল্লাহু আনহু ঘর থেকে বের হয়ে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু চলে যাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, দেখলে তোমাকে কিভাবে বাঁচিয়ে দিলাম। এর কিছু সময় পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের দরজায় এসে ভেতরে প্রবেশের অনুমতি চাইলেন। অনুমতি পেয়ে ঘরে প্রবেশ করে তিনি দেখলেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে সমঝোতা হয়ে গেছে, তারা দুজনে হাসি খুশিতেই আছেন। তাই বললেন, এ আনন্দে আমাকে শরিক করে নিন, যেভাবে ঝগড়ায় আমাকে শরিক করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনাকেও আমরা শরিক করে নিলাম। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।